তীব্র গরমে আমরা যখন একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছিলাম, ঠিক সেই মুহূর্তেই কিন্তু হয়ে গেল কিছুটা বৃষ্টি। আর সেই বৃষ্টিতে গাছপালা থেকে শুরু করে আমরা সকলেই স্বস্তির নিঃশ্বাস পেলাম। বৃষ্টির দিন সবাইকেই ভালো লাগে, কিন্তু গৃহিণীদের পক্ষে একটু কষ্টদায়ক, কারণ কিচেনের কাজগুলো করতে গিয়ে অনেক সময় অসুবিধা হয়। আর আজকে আমি যেসব কিচেন টিপসগুলো নিয়ে এসেছি, সেই টিপসগুলো যদি ফলো করো তাহলে বৃষ্টির দিনে কাজ করতে গিয়ে যেসব অসুবিধা হয় সেই অসুবিধাগুলো আর হবে না। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের kitchen tips. আমি প্রথমে নিয়ে নিয়েছি একটি মাস্ক, আর মাস্কটার দুই দিকে যে রাবার থাকে সেটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ এটা মধ্যেটা আমি একটা ফুটো করে দিলাম। আর এর মধ্যে আমি কি দিব দেখে নাও। আমি দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। কালো জিরে এর ভিতরে ভরে দিয়ে মুখটা সেই রাবারটা দিয়ে আমি আবার বেঁধে দিলাম। বৃষ্টির দিনে আমরা চালে অনেক সময় কালো কালো পোকা দেখতে পাই, আর এই পোকা তাড়াবার জন্য আমরা অনেক রকম পদ্ধতি অবলম্বন করে থাকি। কোনো সময় রসুন দিই, কোনো সময় তেজপাতা, আবার কোনো সময় শুকনো লঙ্কা, কিন্তু কোনো কিছুতেই এই পোকাগুলো পালায় না। তাই আজকে নিয়ে এসেছি একেবারে হান্ড্রেড পারসেন্ট কার্যকরী একটি পদ্ধতি। এই যে কালো জিরের পটলি এইভাবে চালের মধ্যে আমি রেখে দেব, আর এইভাবে রেখে দিলে এক বছর পর্যন্ত চাল একেবারে ফ্রেশ থাকে আর কোনো রকম পোকা এর পাশেও আসবে না। আমি এখানে অল্প চালের মধ্যে এটা রেখে দেখালাম, তোমরা যেখানে চাল রাখবে সেখানে এটা রেখে দিলেই কাজ হবে। চলে আসছি পরবর্তী ট্রিপে। বৃষ্টির দিনে গুঁড়ো মশলা অনেক সময় খারাপ হয়ে যায়, মশলাগুলোতে দলা বেঁধে যায়। তাই আজকের একটা ছোট্ট ট্রিক, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসঙ্গে পরিমাপ করে এক জায়গায় আমি রেখে দেব। আর তার মধ্যে দিয়ে দিব সামান্যটুকু লবণ, আর সবগুলোকে একসঙ্গে মিক্স করে আমি রেখে দেব। তাহলে এটাতে আর কোনো রকম দলা বাঁধবে না, আর রান্না করার সময়ও কিন্তু খুব সুবিধা হবে, একবার দিলেই কাজ হয়ে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। আর হ্যাঁ, চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। শুকনো লঙ্কা আমরা বাড়িতে কম বেশি সবাই রেখে থাকি, কিন্তু বৃষ্টির দিনে এই শুকনো লঙ্কা ভালো রাখাটা অনেক বড় ব্যাপার, কারণ যদি ঠিকঠাকভাবে না রাখা হয় তাহলে এই লঙ্কার গায়ে সাদা সাদা ফাঙ্গাস ধরে নেয়। আর তার জন্যই আজকে একটা ছোট্ট ট্রিক, লঙ্কাকে এই অবস্থায় বোঠা সমেতই রাখতে হবে। আর একটু তাওয়া বা ফ্রাই প্যান এইভাবে বা কড়াই একটু গরম করে নিয়েছি, আর এটা কিন্তু তার উপরে ছড়িয়ে দেব। খুব বেশি ভেজে নেওয়ার দরকার নেই, একটু গরম থাকলেই হবে। একটু মচমচে ভাব আসলেই একে একটা কৌটাতে ভরে রেখে দিতে হবে, তাহলে কিন্তু কোনো ধরনের আর ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস এই শুকনো লঙ্কায় লাগবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। বৃষ্টির দিনে এইসব কাঠের জিনিসগুলোতে অনেক সময় সাদা সাদা ফাঙ্গাস ধরে যায়। বিশেষ করে যেসব জিনিসগুলো আমরা কিচেনে ব্যবহার করে থাকি, এইসব জিনিসগুলোতে বৃষ্টির দিনে একেবারে সাদা সাদা ফাঙ্গাস ধরে। আর তার জন্যই আমি আজকে একটা ছোট্ট ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি। লবণ আর সরষার তেল এইভাবে মিক্স করে নিলাম, আর একটা তুলো নিয়ে নিয়েছি। এটা এখানে এই খুন্তির উপরে আমি ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এইভাবে একটু ঘষে ঘষে লাগাতে হবে, যাতে পুরো খুন্তিটার গায়ে তেল আর লবণের মিশ্রণটা খুব ভালোভাবে লেগে যায়। আমি এইভাবে ঘষে ঘষে দুটোতেই কিন্তু লাগিয়ে নিলাম। আর লাগিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে এটা আমি সাধারণ জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। আর ধোয়ার পরে তোমাদের দেখাচ্ছি কি অবস্থায় থাকছে। ধোয়া হয়ে গেছে, এবার একটা শুকনো কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নেব। চলে আসছি পরবর্তী ট্রিকে। বৃষ্টির দিনে বিছানাপত্র একেবারে স্যাঁতস্যাঁতে হয়ে যায়, যদিও ভেজা থাকে না, তবুও মনে হয় বিছানা একেবারে ভেজা ভেজা। এই সময় কি করা যেতে পারে? এই সময় একটা আয়রন গরম করে এর উপরে আলতো করে একটু প্রেস করে নিতে হবে, আর বিছানার চাদর হয়ে যাবে আগের মতো একেবারে শুকনো আর মচমচে, কোনো স্যাঁতস্যাঁতে ভাব আর থাকবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা যখন বাড়িঘর ঝাঁটা দিই তখন কিন্তু সঙ্গে সঙ্গে ওয়ালটাও এইভাবে ঝেড়ে নেওয়া দরকার। বিশেষ করে বৃষ্টির দিনে। বৃষ্টির দিনে বাইরের ওয়ালটা একেবারে ভিজে যায়, আর ভিতরে যখন এইভাবে কোনো ধুলো পড়ে থাকে, ওয়ালটা যদি একটু স্যাঁতস্যাঁতে হয়ে যায় তাহলে ভিতরের ওয়ালটাও কিন্তু কালো লাগে। তাই ধুলোটা যদি পরিষ্কার করে দেওয়া যায় তাহলে ওয়ালটা আর কালো হবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি একটা মাস্ক নিয়ে নিয়েছি, আর তার এক সাইডটা এইভাবে কেটে পরিষ্কার করে দিলাম। আর তার ভেতরে আমি কি দেব চলো একটু দেখে নাও। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো।
এই মাস্কের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ট্যালকম পাউডার, যে কোনো ট্যালকম পাউডার হলেই হবে। এটা এর মধ্যে দিয়ে আমি এর মুখটা ভালো করে বেঁধে দেব। বৃষ্টির দিনে ঘরের মধ্যে রাখা শুকনো কাপড়ও কিন্তু একটা গন্ধ করে, আর সেই শুকনো কাপড়ের ভাঁজে এই পাউডারের যে পুঁটলি তৈরি করলাম সেটা আমি গিয়ে রেখে দেব, তাহলে সেই শুকনো কাপড় থেকে আর কোনো রকম বাজে গন্ধ আসবে না। আজকের ট্রিকগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। চলে আসছি পরবর্তী ট্রিকে। বৃষ্টির দিনে সবচাইতে বেশি সমস্যায় পড়ি আমরা কাপড় শুকানো নিয়ে। বাইরে যেহেতু বৃষ্টি পড়ে, রোদ থাকে না, আর কাপড় চোপড় এতটাই আমরা কাচাকুচি করে নিই যে সেটা শুকাবার জায়গা থাকে না। তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক, এই হাঁড়ি রাখার স্ট্যান্ডকে এইভাবে বেঁধে ঝুলিয়ে দেব ঘরের মধ্যে। আর এখানে আমি অনেকগুলো কাপড় হ্যাঙ্গারের সাহায্যে এখানটায় ঝুলিয়ে দিতে পারি, আর ফ্যানের বাতাসে সবগুলো কাপড় আমি শুকিয়ে নিতে পারি। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুবই ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।